ওরে ঢেপি, ঢেপি রে ঢেপি, একটা বড় ব্লগার তার চ্যানেলে যেই না ঢেপি নামটা লিখেছে, দেন অ্যান্ড দেন তুই নিজের ক্রেডিট নিতে বসে গেছিস, ভাবা যায়? আরে ভাই, তোকে বলেইনি, তুই কি বলছিস ওরা এক ঢিলে দুই পাখি মেরেছে। এদিকে এপিকেও বলা হলো আর তোকেও নাকি ঢেপি নামটা নিয়ে তোকেও বলে দিল, দুজনের কথা বললো। না না না, তাদের কাছে তাদের ব্লগাররা জানতে চেয়েছে যে ভাই তুমি কাকে বলছো, তারা বড় বড় করে চ্যানেল নাম শুদ্ধ সেই ভদ্রমহিলার নামটা লিখে দিয়েছেন। আর এই ভদ্রমহিলার সঙ্গে এদের একটা সময় সখ্যতা ছিল কমেন্টের মাধ্যমে, আমিও দেখেছি, যখন কিনা ওই দাদাদের নিয়ে আর কি ওই এপি আর কি ভালো ভিডিও করতেন, তখন তাদের সঙ্গে সখ্যতা ছিল এবং তারা গিয়ে রীতিমতো কমেন্ট করতেন। আর ইনিও কিন্তু ওনাদের প্রচুর প্রশংসা করেছে, হিউজ প্রশংসা। তাই জন্য ওদের চ্যানেলটা হয়তো ওনারা দেখতেন, যেহেতু কন্ট্রোভার্সি করছে আর সেখানে মেনশান হচ্ছে তো দেখতেন, যার জন্য তারা কিন্তু এইভাবে অ্যাট্রাক্ট মুডে, মানে অ্যাটাক করবে এই মুডে এসে খাম্বুস খাম্বুস করেছে। সেখানে তোর নামগন্ধ নেই। আর সবথেকে বড় কথা কি বলতো, তোর যে ঢেপসিতা নামটা আমরা শর্ট ফর্ম করে ঢেপি দিয়েছি সেটা জানে না উনি, সেটা জানে না উনি। তুই যে ঢেপি বলে একটা এক্সিস্ট করিস সেটাই মানে এক্সিস্ট করিস সেটাই উনি জানে না, উনি বোঝেইনি যে তুই আলাদা একটা ঢেপি। ওনারা ওই এপির সাথে মিলিয়ে, যেহেতু নামটা ওইভাবে করা যাবে না, ঢেপি দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছিস? আর যদি বুঝতো যে তোর নাম ঢেপি আছে আর তুই নিজের দিকে ফেভার নিয়ে নিবি, আমার মনে হয় না তোকে নিয়ে ভিডিওটাতে ঢেপি নামটা আর দিত, তাহলে অন্য নাম দিত। তুই কি লেভেলের বক্তব্য দিচ্ছিস যে ওই চ্যানেলে ওই ঢেপি নামটা শুনে নাকি হুড়মুড় করে লোক দেখতে গেছে। তোকে যারা ভালোবাসে বা তোকে যারা খারাপ বাসে তারা ঢেপি নামটা শুনেই ইন্টারেস্টেড হয়ে গেছে, তাই চলে গেছে। মানে নিজেকে কি লেভেলের বসিয়েছিস। এর আগেও তুই এই কথা বলেছিস, আমরা যখন তোকে নিয়ে ভিডিও করতাম তুই তখন বলতিস এই ঢেপি নামটার কামাল, এই ঢেপি লিখলেই নাকি ভিউজ হাজারের উপর হয়ে যায়। যেখানে টিনু সুন্দরীকে নিয়ে ভিডিও করে আমাদের পাঁচশোও হয় না, সেখানে যেই ঢেপির নামটা নিয়ে ভিডিও করি দেন দেন নাকি আমাদের ভিডিওর হাজার ছাড়িয়ে যায়। এই কথা তুই পূর্বে অনেকবার বলেছিস এবং এটাও বলেছিস যে শুয়ের কমিউনিটিতে উঠে তোর ঢেপি নাম নিলেই সু কমিউনিটি দেয়, আর কমিউনিটিতে উঠে বিশাল বিশাল ভিউজ হয়। মানে নিজেকে তুই মহান মহিয়সী এক নারী মনে করিস আর মনে করিস তোর জলবা সব জায়গায়। আমি ভাবতে পারছি না কি কুক্ষণে এই দাদা বৌদি এই ঢেপি নামটা নিল। দাদা বৌদি যদি একবার বুঝতে পারতো যে তুই আলাদা করে একজন ঢেপি আছিস, তাহলে আমার মনে হয় না যে তারা এই ঢেপি নামটা নিত, তাহলে ওই এপির সঙ্গে মিলিয়ে অন্য চপি ভপি টপি নাম দিয়ে দিত। তো তুই ভাই যে তোর ফেভারটা নিবি, ধারণার বাইরে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। আমাকে অনেকেই বলো ঢেপির ভিডিওটা দেখেছো, ঢেপির ভিডিও দেখ। সত্যি কথা বলবো, ওর ভিডিও আমার দেখতে ইচ্ছা করে না, তার কারণ এত বোগাস কথা বলে আর ভিডিওটা এত লেন্দি করে, যার জন্য আমার দেখতে ইচ্ছা করে না। এবার আমার তো এই অভ্যেস নেই যে কেটে কেটে বেরিয়ে যাব বা অন্যভাবে চলে যাব, ওরমভাবে আমি ভিডিও দেখতে পাই না। আমাকে থরলি পড়তে হয়, তারপরে ভিডিও বানাতে হয়। That's why আমি এর ভিডিও দেখতে একদম ভালোবাসি না, ইরিটেট লাগে। আর প্রথম দিকে ভূমিকাতে এত গেঁজায় এত গেঁজায়, টু the point কিছু বলেই না। সেই লাস্টে গিয়ে কোনো রকম কিছু যদি তুমি থাম্বনেলে বা টাইটেলে পাও, সেই লাস্টে গিয়ে দু সেকেন্ড দু মিনিট বাকি, সেই সময় গিয়ে আসল টপিকটা নিয়ে কথা বলে। মধ্যখানে আগে সমস্ত ভেজরাং ভেজরাং করে নিয়ে, তো কে ভাই এতটা শুনবে? মানে মন কি বাত যেমনি আমাদের কচি খোকা বলতো, ঠিক তেমনি উনি মন কি বাতটা একদম লাস্টে গিয়ে বলে। আর সেটা দেখতে গেলে তো হবে না, আমার তো বই পড়া অভ্যেস, তার জন্য আমি ওকে কন্টেন্ট করতে চাই না। কিন্তু এ যে ভাঁড় বকতে বসেছে, মানে আশ্চর্য লাগছে। এই এতদিন পর ও আবার সৌমালিকে নিয়ে চলে এলো এবং তার বক্তব্য সৌমালি নাকি টিনকে সমস্ত খরচা দিচ্ছে কেস চালানোর, আর সেই জন্যই টিনার কোনো ফারাক পড়ছে না কেস চালাতে গিয়ে, এবং সে মানে হ্যারাস হচ্ছে না বা টেনশন হচ্ছে না বা বলছে না যে আমার কেস চালাতে এত খরচ। যেখানে কচি খোকা বারবার বলছে, আরে ভাই তোর মতো মূর্খ আর কেউ নেই। কচি খোকা এই জন্য বলছে কারণ হাত পাতা তোর কচি খোকার অভ্যেস, তাই আমার ব্যবসা করতে হাফ টাকা উঠেছে হাফ টাকা ওঠেনি, আমার ছেলেকে ওই স্কুল ছেড়ে এই স্কুলে দেবো, তার কারণ আমার সেই লেভেলের পয়সা নেই, ভিউজ তলানিতে এসে ঠেকেছে, তারপরে বলা হচ্ছে কেসের পর কেস, কেসে জর্জরিত হয়ে বিশাল পয়সা যাচ্ছে, সব সময় নাকে কাঁদছে, অলওয়েজ নাকে কাঁদছে। আর টিনা স্পেশালি কোনো দিন নাকে কাঁদেনি, পয়সা থাকুক না থাকুক কাঁদেনি। আর তোরা ধরে নিলি সৌমালি ওর পিছনে পয়সা ইনভেস্ট করছে কেসের, হ্যাঁ, তার জন্য ওর সেরকম কোনো হেলদোল নেই। এই যে মূর্খের স্বর্গে তোরা বাস করিস, এটার কোনো প্রমাণ আছে তোর কাছে যে ওই টাকা দিচ্ছে সৌমালি আর সেই টাকাতে টিনু কেস লড়ছে? একটা যা হোক তা হোক বানিয়ে দিলেই হলো না। যখন দেখছিস এইখানে এসে শুধু জুতো লাঠি ঝ্যাঁটা খাচ্ছিস, অন্য কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে করলে তারা করে চাবুকের পর চাবুক দিচ্ছে, দেনান দেন ঘুরে চলে গেলি কন্টেন্ট করতে কার কাছে? সৌমালিকে নিয়ে টানলি। তুই জানিস বড় ব্লগারদের টানলে নাম ঠাম এইসব দিলে দেনান দেন তোর কাছে লোকে প্রেজেন্ট হবে, আর তার জন্য তুই আবার সৌমালিকে ড্র্যাগ করছিস। সে তো তোর মুখের দিকে মানে ফিরেও তাকায় না, তোর মুখে করে না, কিন্তু মানে ঠ্যাং তুলে যেরকম আর কি করে আর কি ডগিগুলো করে না তোর মুখের দিকে, তবুও কিন্তু তুই দেখ তাকে টেনে টেনেই আনবি। তোর এখন বক্তব্য হচ্ছে টিনুর পিছনে তারা ইনভেস্ট করছে, পয়সা করছে, টিনুর তার জন্য হেলদোল নেই, টিনুর পুরো কেসের খরচা তারা টানছে। মানে আকাট বোঝা যায়, কিন্তু তুই এত লেভেলের মূর্খ বোঝা যায় না ভাই। তো তুই যা দেখাচ্ছিস দিনের পর দিন, আকার থেকে তোর মূর্খতা দিন দিন কোন উচ্চ শিখরে পৌঁছে যাচ্ছে ভাবা যায় না। মানে তোকে মানে গল্পগাথা, একেবারে গল্পগাথা, কাহিনী গাথা তুই একেবারে, ঠিক আছে? তারপরে তুই কি বলছিস, সেই টাকা খরচা না করে সেই টাকা বরং এই কচি খোকার ছেলের পিছনে খরচা করা হোক। হ্যাঁ হ্যাঁ, দিদিকে সর্বসমক্ষে অপমান করবে, দিদিকে নিয়ে বাজে কথা বলবে, তারপরে কান্নাকাটি করে বলবে তুমি দায়িত্ব নাও, তুমি দায়িত্ব নাও। আর দিদির তো খেয়ে দেয়ে কাজ নেই, দিদি এসে অত কিছু শোনার পর, অত তোদের দ্বারা অপমানিত হওয়ার পরেও দিদি এসে আবার টাকা পয়সা খরচা করবে। দিদির সঙ্গে ভালো রিলেশন রাখলে, ক্লোজ রিলেশন রাখলে, দিদির সঙ্গে পাঙ্গা না নিলে অবশ্যই দিদি নিশ্চয়ই ছেলের জন্য কিছু করতো, এটা আমার ধারণা। কারণ এই দিদিই কিন্তু তাদের সমস্ত ঘরে আসবাবপত্র সাজিয়ে দিয়েছে, প্লাস প্লাস এই মানে খোকাকে এই ভিডিও করার ব্যাপারটা শিখিয়েছে, মাকে নিয়ে গিয়ে ডাক্তার ফাক্তার দেখিয়েছে, সমস্ত কিছু করেছে এবং বিয়েতেও ভালো গয়নাপত্র দিয়েছে। তো তার সঙ্গে যদি এরা সদ্ব্যবহার রাখতো, তাদের সঙ্গে যদি কম্পিটিশানে না গিয়ে চ্যানেল না খুলে তাদের সঙ্গেই অ্যাডজাস্ট করে চলতো, আজকের এই দুর্দিন দেখতে হতো না, একদমই না। সমস্ত কিছুই ওরা দিদির থেকে পেতো তখন। তখন খোকা ভেবেছে দিদি যদি করতে পারে, এত এত টাকা ইনকাম করতে পারে, আমি ভাই কেন পারবো না? আমাদের গ্রামের জীবনযাত্রাই তো দিদির চ্যানেলে দেখানো হচ্ছে, মানে আমরা সেই চ্যানেলে কাজ করছি, তো তাতে দিদি এত এত টাকা পাচ্ছে, লোভে পড়ে আমাদের খোকা ভাবলো যে ঠিক আছে দিদু, এই দিদি বটে, দিদিকে আমি হচ্ছে এ করব, মানে পাঙ্গা দেব। আর তখনই আবার পুনর্মুষিক ভব হয়ে গেছে, বুঝেছিস? যেখান থেকে উৎপত্তি, যেখান থেকে মানে নাম ফেম যশ প্রতিপত্তি পেল, সেই জায়গায় গিয়েই যদি কেউ ডিচ করে, সেই জায়গায় গিয়েই যদি কেউ পাঙ্গা নেওয়ার চেষ্টা করে, তাহলে তার এই রকমই এফেক্ট হয়, বুঝতে পেরেছিস? তো তোর কি কথা এখন, তোর বক্তব্য দিদি ওই ছেলেটার পড়াশোনা চালাবে। কেন রে, কেন? তার কি দায় পড়েছে যে সে পড়াশোনা চালাতে যাবে? হ্যাঁ, একটা সময় যখন সেই মানে ওদের সঙ্গে সখ্যতা ছিল, তখন কিন্তু দিদি এটা ভাবলেও ভাবতে পারতো যে আমার ছেলেকেও ভালো স্কুলে ভর্তি করিয়েছি, ভালো পড়াশোনা করছে, তো আমার ছেলেও উন্নতি করছে, ঠিক আছে, আমার ভাইয়ের ছেলে গ্রামে থাকলেও যাতে প্রপার এডুকেশনটা পায়, প্রপার ভালোভাবে মানুষ হয়, তার জন্য যদি আমার কিছু হেল্প লাগে বা আমার যদি কোনো সাপোর্ট লাগে ডেফিনেটলি করব। ভাই হয়ে দিদির সঙ্গে পাঙ্গা নেবে, দিদির সম্বন্ধে ভুলভাল কথা বলবে, ঝগড়া করতে বসবে, দিদি কি বলেছে সঙ্গে সঙ্গে সেটার জন্য লাইভ খুলে বসে পড়বে ভিডিও করতে, আর তারপরে আবার দিদি তাকে সাপোর্ট করবে। কেন রে, কেন করবে? দিদির খেয়ে দেয়ে কাজ নেই, সে তার নিজের লাইফে ঠিকঠাক আছে। আর তোরা যে এই ভাওতা গল্পটা দিস না, যে টিনুর মানে যে কেসগুলো চলছে তার জন্য সব খরচা সৌমালি দিচ্ছে, এটা পুরো ভাওতা গল্প একদম। এসব ডাহা মিথ্যা কথা, মুখরোচক গল্প একদম চালাবি না, ঠিক আছে? যত সব ভুল ভাল কথা। তো যাই হোক, এই ঢেপিকে নিয়ে যত বলবে তত ঢ্যাপ ঢেপিয়ে যাবে তোমরা। এরপর চলে এলো এ যে এই যে আম মানে দাদা বৌদি, ম্যান্ডির দাদা বৌদি যে ভিডিও করেছে সেখানে ঢেপি নামটা লিখেছে, দেন অ্যান্ড then favour কিনতে চলে এসেছে, যে আমাকেও বলেছে ওর সাথে। মানে এর ধারণা যত বড় বড় ব্লগার আছে সবাই ওর ভিডিও দেখে, একদম বসে থাকে। তার বক্তব্য টিনা তো ওর ভিডিও দেখেই দেখে, টিনা ভিডিও দেখে দেখে নাকি সেখান থেকে ও যেরকম যেরকমভাবে বলে টিনা সেরকম সেরকমভাবে চলে, সেরকম সেরকমভাবে কন্টেন্ট করে। ও যেরকমভাবে বলেছে যে প্রমোশনাল শ্যুট ভিডিও আলাদা করতে আর ব্লগ ভিডিও আর আলাদা করতে, সেইটা শোনার পরে টিনু একটা প্রমোশনাল ভিডিও দিয়েছে, একটা ব্লগ দিয়েছে। মানে নিজেকে কী যে মনে করে সবজান্তা গামছাওয়ালা। তারপরে আবার বললো টিনাকে ও এটা ভালোর জন্য বলেছে, ওটা ভালোর জন্য বলেছে, সেগুলো সব করেছে। ও খোকাকেও অনেক কিছু জ্ঞান দিয়েছে। তারপরে আরও বলেছে এই আমার ভিডিও দেখে, সৌমালি নাকি ওর ভিডিও দেখে, বসে থাকে ওর ভিডিও দেখবার জন্যে, এই নাকি দাদা বৌদি ওর ভিডিও দেখে। মানে যত বড় বড় ব্লগার আছে তারা সবাই ওর ভিডিও দেখে, আর ওর ভিডিও থেকেই সাজেশান নিয়ে তারা নিজেদেরকে ইমপ্রুভ করে ওর বক্তব্য অনুযায়ী, ঠিক আছে? এখন এদের বক্তব্য দাদাকে ও যেভাবে বলেছে সেগুলো দাদা নিতে পারেনি, মানে স্যান্ডি ম্যান্ডির যে সোনা দাদা বৌদি, আর তার জন্যই ওকে ঝাড়তে বসেছে। ভাই কোনো নাম ঘুণাক্ষর করেনি, যদি কেউ ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে যে কাকে বলেছে, কারণ ওই ভিডিওটা দেখার পরে অবশ্যই এপির ভিডিওটাও দেখতে হবে তোমাদেরকে, না হলে বুঝতে পারবে না যে কি বলেছে আর তার পরিপ্রেক্ষিতে এই দাদারা কি বলেছে। আর সেখানে সে মেনশান করে দিচ্ছে কাকে বলেছে, মেনশান করে দিচ্ছে কাকে বলেছে ভিউয়ার্সদের কমেন্ট বক্সে গিয়ে, তবু গিয়ে এক্সট্রা ফেভার নেওয়ার জন্য এই বান্দি সবসময় বসে থাকবে বলে আমাকেই বলেছে। এর নামগন্ধ নেই, একে চেনেই না। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন নামগন্ধ নেই। হ্যাঁ, কিছু লোক ভুল করেছে, কিছু লোক এই ঢেপি নামটা শুনে ভেবেছে এই ঢ্যাপসটারিকে নিয়েই ভিডিওটা হয়েছে, ঢ্যাপ ঢ্যাপ ঢ্যাপস ঢেপসিতা, একে নিয়েই ভিডিওটা হয়েছে, কারণ সবাই জানে এই ঢেপসিতার শর্ট ফর্ম করে লোকে ঢেপি বলে, তাই ভেবেছে যে যেহেতু ঢেপি নাম নিয়েছে সেই জন্যই ভুল করেছে। অনেক এমন মানে কি বলবো ভিউয়ার্স আছে যারা আমাকেও ভিডিওতে ভিউজ দিয়েছে, তারাও গিয়ে ওখানে লিখেছে যে ভুলবশত আমরা এটা ভেবেছি, তারপরে দেখলাম না এটা। তারপরে আমার কাছেও অনেকে কমেন্ট করেছে, তারপরে ঢেপি বলে অনেকে হয়তো দেখতে গিয়ে ভেবেছে কি হলো, এবং অনেকের মধ্যেই দোটানা হয়েছে, অনেক ভিউয়ার্স ভেবেছে বলেছে না তো এই, কিন্তু তোমরা ভিতরটা দেখবে, ভিডিওটার ভিতরে দেখলেই বুঝতে পারবে কোনো নামগন্ধ নেই। মানে এ যে ভিডিওটা করেছে সেই ভিডিওটা তারা দেখলে তবে তো তাকে গিয়ে সেইটা প্রোটেস্ট করবে। তাকে না তো ভালো কোনো ক্রিয়েটার বলেছে, না তো অন্য কিছু বলেছে, না তো তাদের ভিডিও দেখে, কোনো নাম উচ্চবাচ্য করেনি, ঠিক আছে? তো এবার ধরো ধরো কথার কথা, ওরা কাউকে নাম দিল চুনা, ঠিক আছে? এবার আমি দৌড়াতে দৌড়াতে গেলাম, এই আমাকে বলেছে আমাকে বলেছে, তারপরে গিয়ে দেখলাম অন্য কাউকে ওরা চুনা লাগাচ্ছে বলে তাকে চুনা বলেছে। তাহলে কি এক জিনিস হয়? হ্যাঁ, কখনো এক জিনিস হয়? একে বোঝাতে পারবে না, এতটা আকাট গন্ড, মানে কিচ্ছু বলতে হবে না, নিজের ফেভার নেয়ার জন্য সব সময় মুখিয়ে থাকে রে ভাই। আমি এরকম দেখিনি বাবা, এই এক্সট্রা ফেভার নেওয়ার কোনো দরকার নেই বাবা। এ কি, যে যা করছে ওকে নিয়ে করছে, যে যা বলছে ওকে নিয়ে বলছে, ওকে নিয়ে বললেই নাকি ভিউজ আপ হয়, ওকে নিয়ে ভিডিও করে নাকি আঠাশ হাজার ভিউজ হয়েছে, ওই ঢেপি নামটার নাকি কামাল। ভাই তুই তোর ঢেপি নামটাই যদি এত কামাল হয় তাহলে তোর ভিডিওতে কেন ভিউজ হচ্ছে না সেটা দেখ। তোর যে এগারো হাজার বারো হাজার আঠেরো হাজার ভিডিওতে ভিউজ হচ্ছিল সেটা কোথায় ফুস হয়ে গেল? হ্যাঁ, বোঝা যায়, তুই বোঝা যায় তুই কীরকম ধরনের ভিডিও করিস, সবাই বোঝে। আর ওই আমতা আমতা করে কী যে বলিস, আধা বোঝা যায় আধা বোঝা যায় না। আর সব থেকে বড় কথা, এত গেঁজা মারিস না ভিডিওর মধ্যে, গ্যাজাল ঠোকা গজল ঠোকা যাই বলে তুই তাই করিস, প্রচণ্ড গজল ঠুকিস। লোকের এত ধৈর্য নেই, টু the point কথা বলে বেরিয়ে যেতে হবে। তুই কি করিস, এত ভুড়ি ভুড়ি ইন্ট্রোডাকশান, তারপরে কথা চিবিয়ে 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 মানুষকে বোর করে দিয়ে ফুস করে জ্বলে, তারপরে আবার তুই ক্ষান্ত হোস। মানে ভাবা যায়? তুই আবার বলিস যে আমার এত সময় নেই ভিডিও করার, তাই আমি সবার ভিডিও দেখে একসাথে যতটা কন্টেন্ট করব পুরোটা একবারে ঝেড়ে বলে দিই, আর তার জন্য আমার ভিডিও বড় হয়। বা অনেক ভিউয়ার্স তোকে গিয়ে লিখেছে এত বড় ভিডিও করো না দিদি, একটু ছোটো ছোটো করে ভিডিও করো, দুটো তিনটে করো, আমরা দেখতে যাই। কথা শোনবার লোকই নোস তুই। তুই সেই দামড়া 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 ভিডিও করবি, যেই ভিডিওর বুঝতে মানুষের সময় লেগে যাবে। আর পঁয়তাল্লিশ মিনিট ধরে কার ভাই ভিডিও, একটা ভিডিও তুই পঁয়তাল্লিশ মিনিট করিস ঠিক আছে, কথা শেষ হচ্ছে না তাই, তুই তো সব ভিডিও এত বড় বড় করে কে ভাই দেখবে এত ধৈর্য নিয়ে? নেটও লাগে, ধৈর্য নিয়ে বসেও থাকতে হয়। একটা ভিডিও দেখবো, কিছুক্ষণ শুনবো, বেরিয়ে যাব। যে এত লং ভিডিও হলে তো খুব মুশকিল, খুব মুশকিল।
সরি, আমি তাই ভিডিও করি কুড়ি পঁচিশ তিরিশ মিনিটের হয়ে যায়, আমার নিজেরই বিবেক দংশন হয় যে ভাই কার এত সময় আছে এতক্ষণ ধরে ভিডিও দেখবে, দংশন হয় মাঝে মধ্যে। কিন্তু মাঝে মধ্যে কি হয়, কথা শেষ হতে চায় না, that's why একটু বড় ভিডিও হয়ে যায়। কিন্তু এত বড় ভিডিও করার কোনো মানেই হয় না আমি মনে করি, কারণ দর্শকদের তো এখানে এন্টারটেন করতে এসেছে। তো যদি একটা ভিডিও দেখতে গিয়ে তার কোমর ব্যথা হয়ে যায় বা তার শুনতে শুনতে মানে মাথা খারাপ হয়ে যায় যে এতক্ষণ, তখন আর তার ইন্টারেস্ট থাকবে? ঘুমিয়ে পড়বে সে। কি বলবো, নিজের এক্সট্রা ফেভার নেওয়ার জন্য সমানে বলছে, সৌমালিকে ড্র্যাগ করছে যাতে ভিডিওতে ভিউজ হয়। হ্যাঁ, বুঝতে পারছে যে মোটামুটি ওইদিকে ওইরকমভাবে কন্টেন্ট রোজ রোজ আর করতে পারবে না, তাই সৌমালিকে ড্র্যাগ করছে। আর কী করবে না হলে। আর এদিকে এই যে যা বলছে আমাকে বলেছে, আমাকে বলেছে, আমাকে বলেছে শুরু করে দেয়। তারপরে বুঝতে পেরেছে না ও ওকে বলেনি, ও যাকে সুপার বর্দি বলে তাকে বলেছে, বুঝতে পেরেছে। কিন্তু তারপরেও বলছে দুজনকে নিয়ে নাকি বলেছে, ওর নাম গন্ধ নিশানা কিচ্ছু নাই তবু বলছে। যাই হোক, দাদা পুরো ক্লিয়ার করে দিয়েছে, মানে এই সোনা দাদা বৌদির দাদা উনি ক্লিয়ার করে দিয়েছেন, ভাই আমি ভিডিওটা এপিকে নিয়ে করেছি। তো এই যে আমি এপিকে এপি না বলে ঢেপি বলেছি, আর এই ঢেপি সেটার যে এক্সট্রা ফেভার নিয়ে যাবে কে ভাই জানতো। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটা অন করে হ্যাঁ অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।